এমন অয় যে এক সময় ভাই বউয়াইন্তর আচরণর কারণে ই বইনগু দেখা যায় ইয়া বাপর বাড়ি তনে কান্দি কান্দি বারইয়া যায়। রাস্তাত যুদি কুনু মুরব্বির লগে দেখা অয়, তে মুরব্বিয়ে জিকাইন, "গো মাই, তুমি তো অমুকর ফুড়ি গো।" "ওই রে ও চাচা, আমি অমুকর ফুড়ি।" "ও বেটি, কান্দো কেনে?" মেয়েটায় আগ করি কান্দন ধরি, বুক ফাটাইয়া কান্দে আর কয়, "রে বা চাচা, মা বাপ দুনিয়াত আছলা, বড় আশার জাগা আছিল, আইজ মা বাপ নাই, আইছলাম বাপর বাড়ি ভাইয়াইন্তরে দেখি। কিন্তু আমার ভাইর বউয়াইন্তর আচরণে আর ভাইর আচরণে আমি আর বাড়িত টিকছি না, বারই আইছি। অউ যেন কষ্ট আপনে দিলা, মনো রাখইন জানো, মা বাপর বাচ্চা, এই মেয়েটার বদুয়া, এই বইনর বদুয়া যুদি লাগি যায়, তাইলে আপনার দুনিয়াও গেছে, আখেরাতও গেছে। আপনে কেনে এমন ব্যবহার করবা? মানবতার নবী, সৃষ্টিকুলের সর্বশ্রেষ্ঠ নবী, নবিয়ুল আম্বিয়া, রহমাতুল্লিল আলামিন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আদর্শর মাঝে তো ইতা পাওয়া গেছে না, বরং এমন আচরণ মিলছে যেগুলার তনে কিয়ামত পর্যন্ত উম্মতে শিক্ষা নিবার আছে। জুরে কউক্কা সুবহানাল্লাহ। আমার কথা বুঝইন না, আপনারা বইন না কেনে? হ্যালো, বউক্কা, বউক্কা, এমনেউ ইগালা বন্দুক উন্দুক দিয়া পুরা আন্দাইর অইলিছে। বই যাউক্কা। সম্মানিত হাজিরিন, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আপন কুনু ভাই বইন আছলা নি? মাত্তা নাই। আছলা নি? ইয়ান ঠিক তো নায় রে বা, হুদাউর খানো বেতা একটা কারবার। ওয়ান্দা আখলে ধরেন না, নিকান ফিসলা। হায় রে। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد. আমার নবীজির মার ঘরর, মার পেটর আর কুনু ভাই বইন আছলা নি? মাতউক্কা। হায় রে, অখন তো জানইন না নি। নবীর মা আমেনার গর্ভত যেদিন আমার নবীজি আছলা, তখন 4 মাসর। হযরত আব্দুল্লাহ ইয়াসরিব গেছলা ব্যবসার লাগি, হউ জাগাত তাইন ইন্তেকাল ফরমাইলছে। মা আমেনার লগে বিয়া অওয়ার 4 মাসর বাদে মাথাত হযরত আব্দুল্লাহর ইন্তেকাল অইগেছে। সুবহানাল্লাহ। নবীর মার ঘরো একলা মাত্র আমার নবীরে আল্লায় দুনিয়াত দিছে। সুবহানাল্লাহ। নবীর আপন কুনু ভাই বইন নাই।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লায় দুনিয়াত পাঠাইবার আগে আল্লায় তান বাবা আব্দুল্লাহরে জমিন তনে উঠাইলিছলা। কেনে উঠাইছইন, কিতার লাগি উঠাইছইন, বিজ্ঞ উলামা একরাম অকলর গেছে জিকাইলে পাইবা, ইটা আল্লাহর ইচ্ছা। সম্মানিত হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তো আপন মার পেটর কুনু ভাই বইন আছলা না, কিন্তু হাওয়াজিনর যুদ্ধবন্দী অকলর মাঝ তনে 6000 মহিলা যে সময় যুদ্ধবন্দী অইছলা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আতো তথা সাহাবায়ে কেরাম আজমাইনর আতো যখন 6000 মহিলা বন্দী অইয়া আইছলা, হঠাৎ করি এক মহিলায় উঠিয়া কইছলা যে, "ও মুহাম্মদর সাথী অকল, তুমরা তুমরার নবীরে গিয়া, তুমরা তুমরার নবীরে গিয়া কইও যে এই বন্দী মহিলা অকলর মাঝে আমি তান এক বইন, আমার লগে তাইন একবার তার সাক্ষাৎ করতা।" সুবহানাল্লাহ। সাহাবী অকল চিন্তার মাঝে পড়ি গেলা, রে নবীজির তো আপন কুনু ভাইও নাই, বইনও নাই, ই মহিলা কেনে কয়? এর বাদেও গিয়া নবীজিরে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, এক মহিলা কইছইন যে আপনে নবী তান ভাই, একবার তো আপনে নবীয়ে তান লগে দেখা করবা।" আল্লাহর হাবিবে কইন যে, "ও মহিলারে খবর দিয়া আনো।" যখন মহিলারে খবর দিয়া আনা অইছে, তখন নবীজিয়ে জিকাইন, "ও বিবি, ও মহিলা, তুমি বুঝিলে আমার সাহাবী অকলরে কইছো তুমি আমার বইন?" আল্লাহর বান্দি কইন, "জি অয়, আপনে আমার ভাই।" সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে জিকাইন, "ও মহিলা, আমি তো জানি আমার মার পেটো আর কুনু ভাই বইন অইছইন না, অর্থাৎ আমার কুনু ভাই বইন নাই, আপনে কিভাবে আমার বইন অইলা দাবি করইন?" আল্লাহর বান্দি কইন, "ভাই, যদিও আমি তুমার মার পেটর ভাই বইন নায়, কিন্তু এর বাদেও আমি তুমার বইন, কারণ তুমার মা আমেনার কুল তনে যেদিন এক মহিলা আইয়া তুমারে লইয়া গেছলা দুধ পান করাইবার লাগি, তান বাড়ি আছিল তায়েফ। তায়েফর সাদিয়া গোত্রর মহিলা হালিমার মার বুকুর দুধ পান তুমি করছো। আর আমি অইলাম তুমার দুধ মা হজরতে হালিমা সাদিয়ার মেয়ে, আমার নাম অইলো সায়মা। সুবহানাল্লাহ। আমি তুমার দুধ মার মেয়ে সায়মা আমি। ও ভাই, এখন বুঝছো নি তুমি আমার কিলা ভাই? নবী কইন, বিশ্বাস করতাম কিলা যে তুমি আমার বইন? তুমি যে আমার দুধ বইন, দুধ মা হজরতে হালিমা সাদিয়ার মেয়ে, আমি বিশ্বাস করমু কিলা? আল্লাহর বান্দিয়ে কইন, "ও ভাই, আমি জানি তুমি আমার ই কথা মানতায় না, কারণ যে সময় তুমি আমরার বাড়িত গেছলায়, ই সময় তুমার বয়স আছিল একেবারে ছোট্ট দুধর সন্তান।
এই সময়কুর কথা মনো থাকার কথা নায়, কিন্তু তুমি ভাই যেন আমার এমন এক ভাই, তুমি ভাইর লাগি যে আমার ই জমিনর মাঝে বড় গৌরব, বড় বড় অহংকার করা অয়, একটা আইজ তনে নায়। যেদিন তুমারে আমরা পাইছলাম, অউ দিন তনে আল্লায় আমরারে তুমার কারণে বড় গৌরবান্বিত করছিল। সুবহানাল্লাহ। তুমি আমার এমন এক ভাই, তায়েফর জমিনর মানুষ, আমরা গরিব আছলাম। আমার মা বাবা যে গাধা বা উটর উপরে অইয়া গেছলা, এই গাধা বাটা উটটা বড় দুর্বল আছিল, যাওয়ার পথে তারা কাফেলার মানুষর অনেক পিছনে পড়ি গেছলা। কিন্তু তুমি ভাইরে যে লইয়া যেই দিন এই সোয়ারির উপরে উঠিছলা, সারাটা কাফেলার মানষরে পিছনে ফালাইয়া আগে আগে আমার মা বাবা তুমারে লইয়া আমরার বাড়িত আইয়া হাজির অইছলাম। কারণ তুমার কারণে আল্লায় ই সোয়ারিটারে বড় উত্তেজি বানাইয়া, বড় সবল বানাইয়া দিলাইছিল। সুবহানাল্লাহ। ও ভাই, তুমি তো আমার অউ ভাই নায় নি, যে ভাই আইবার আগে আমরার বাড়িত, আমরার বাড়িত পৌঁছিবার আগে আল্লায় আমরার সম্পদর মাঝে আলাদা বরকত দিলাইছে। নবীজির দুধ বইন হজরত শাইমায় কইন, বুলে, "তে হজরত কইলা কেনে?" বুলে, "এর বউত দিন বাদে তাইন ইসলাম কবুল করছইন।" সুবহানাল্লাহ। হজরতে শাইমায় কইল, "ভাই, হঠাৎ করি আমি একদিন মাঠো বকরি রাখাত গেছি, হঠাৎ করি চাইয়া দেখি বকরির শরীলর মাঝে এক পরিবর্তন। কারণ তায়েফর জমিন, আমি গুনাগার, বারবার আল্লায় আমারে নেওয়াইছইন তায়েফ। তায়েফর জমিনটা অইলো একটা পাহাড়র উপরে গোটা তায়েফ শহরটা।" সুবহানাল্লাহ। গোটা তো তায়েফ শহরটা অইলো পাহাড়র উপরে, জমিন তনে কয়েক হাজার ফিট উপরে। একটা 30, 40, 45 স্পিডে গাড়ি চললেও এর বাদেও আধা ঘন্টার উপরে লাগে পাহাড়ের উপরে উঠতে। সারাটা শহর অইলো পাহাড়ের উপরে। আপনে এখন চা দেইন না যান, খালি লড়াচড়া করলে আমার ধিয়ান যাইবো গি অইন্য বায়দি। বেড়া লাগি যায়, এমন ঘুম নাই, জো নাই, এর মাঝে মাতো অইছে। আল্লায় দোয়াইয়া ইতা কিছু মাতিলাই, বেজার অইলেন সাব। তায়েফর জমিনো গেলে আপনে অদ্ভুত, আপনার গেছে আশ্চর্য লাগবো যে আল্লায় তায়েফরে এত সুন্দর একটা জো করছে। আল্লার 12 মাস নাতিশীতোষ্ণর এরিয়া অইলো তায়েফ, না গরম না ঠান্ডা, মাঝে মাঝে বৃষ্টিও আছে। সুবহানাল্লাহ, খুব সুন্দর। বর্তমান তায়েফ যে ফসল জন্মে, মানে যে পর্যন্ত ক্ষেত অয়, ফসল অয়, সারাটা পৃথিবীর জমিনরে তায়েফর ফল দিয়া কাভার দেওয়া যাইবো, এত ফল আল্লায় তায়েফ দিছে।
প্রশ্ন আইব না নি বলে, কিতার লাগি? ই জমিন তো বড় শুষ্ক জমিন আছিল, হুকনা জমিন আছিল, খেত খামার অইতো না। বলে, জি, অইতো না। তায়েফর জমিনর মাঝে কুনু খেত খামার অইতো না। হজরতে মা হালিমা সাদিয়ার মেয়ে হজরত শাইমায় কইন যে, আমরার দেশর মানুষ বড় কষ্টে দিনপাত করতো, কারণ ছাগলগুলায়ও কিচ্ছু খাইবার পাইতো না, যে কারণে যে ছাগলে আধা কেজি দুধ দিবার কথা, ই ছাগলে সামান্য দুধ দিত, একেবারে রাখ থাকতো।